নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাম নবমী পালনের জন্য মন্দিরে পূজা অর্চনার জন্য পুলিশের কাছে অনুমতি নিতে হবে, এ কি মগের মুলুক নাকি? প্রশ্ন তুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেই সঙ্গে তার সংযোজন, শোভাযাত্রা যাতে নির্বিঘ্ন হতে পারে তা দেখা পুলিশের কর্তব্য।
কিছু পারমিশন দরকার হয় না। হিন্দু পুজো পাঠ করবে তার জন্য পারমিশন চলবে, তারপরে গ্রামের কালী মন্দিরে পুজো হবে তার জন্য পারমিশন লাগবে, তারপরে বাড়িতে বিয়ে হবে তার জন্য পারমিশন লাগবে। এটা কি মোগল রাজত্ব চলছে নাকি যে এখানে পারমিশন লাগবে? কেন পারমিশন লাগবে?
পারমিশন না পেলেই বেরিয়ে যাবে।
পুলিশকে ইনফরমেশন দেওয়ার দায়িত্ব আমাদের, যাতে আয়োজনে কোনো ডিস্টারবেন্স কেউ না করে বা এখান থেকে না হয়, এটা পুলিশের দেখার দায়িত্ব। পুজো কবে হবে, কিভাবে হবে, শোভাযাত্রা হবে কি না, তাতে কারা আসবেন, যারা আয়োজক এরা সমাজের লোকেরা, তারা ঠিক করবেন।
দিলীপ ঘোষের অভিযোগ, মুখ্যমন্ত্রী ও তার ভাইপো যে বডি ল্যাঙ্গুয়েজে দেখে নেব বুঝে নেব এমন হুমকির কথাবার্তা বলছেন, সেটাই তো উস্কানিমূলক। কিসের প্ররোচনা কেউ কি বুঝতে পারছেন না?
মমতা ব্যানার্জির ভাষণও কিছু কিছু আমি শুনলাম বা ভাইপোর, তাতে সম্প্রীতি কোথায় ছিল আমি জানি না। আমরা দেখে নেবো, করে নেবো, আমাদের সঙ্গে টকরাবেন না, আমি একাই একশো, এটা কী ধরনের সম্প্রীতি আমি জানি না। সম্প্রীতি তো সেটা হওয়া উচিত যে আসুন সবাই মিলে একসঙ্গে থাকি। কেন মালদায় দাঙ্গা হয়েছে, কেন মুর্শিদাবাদ হয়েছে, আর যেন না হয়, দায়িত্ব নিন। যাদের দিকে আঙুল তুলছে তাদেরকে উনি উস্কাচ্ছেন, তা কী করে হবে? এটা সম্প্রীতি নয়। উনি সম্প্রীতি না ভাঙলে উনি ইলেকশন জিততে পারবেন না। আজ যদি ভাষণ দিতে হয় রাজনৈতিক মঞ্চে দিন না, পবিত্র ঈদকে অপবিত্র করে কেন রাজনীতির কথা বলছেন? আমি মুসলমান ভাইদের বারবার বলবো, যে তাঁবেদার নেতাগুলো ওদেরকে নিয়ে এসে রাজনীতি করছে তাদের থেকে বিচ্ছিন্ন করুন। ইসলাম ধর্ম যদি শান্তির ধর্ম হয়, শান্তির কথা হোক, ওখানে কি অশান্তি করে অপবিত্র করবে পবিত্র ঈদকে, এই অনুমতি দিলে খালি পাপটা ওর হবে না, যারা দিচ্ছে সুযোগ তাদেরও পাপ হবে।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।